প্রিয় দর্শক, আজান দেওয়ার পর কি দোয়া পড়বেন বা তার ফজিলত কি, এই বিষয়ে বুখারী ও নাসাই শরীফের এক হাদিসে বর্ণিত হয়েছে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আজান শুনে নিম্নোক্ত দোয়া বলবে তার জন্য কিয়ামতের দিন শাফাআত করা আমার জন্য অবধারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী আপনার জন্য শাফাআত করবেন কিয়ামতের দিন। যে কিয়ামতের দিন কেউ কারোর জন্য উপকারে আসবে না, কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না, যার যার জন্য সে নিজেই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সূর্যটা মাথার এক বিগত উপরে চলে আসবে। এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ পাক আপনার জন্য আল্লাহ রাসূলকে নির্ধারিত করে দিবেন, তিনি আপনার জন্য শাফাআত করে তারপর আপনাকে জান্নাতে নেবেন। সুবহানাল্লাহ। দোয়াটি আমি প্রথমে একবার বলবো, এরপর আমি আপনাদেরকে পড়াই দেব শুদ্ধভাবে, আপনারা আমার সাথে বলে বলে শুদ্ধ করে নেবেন। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। অনেকেই এখানে বলে অরজুকনা শাফাআতা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দুইটা বাক্য হাদিস শরীফে নাই, এটা অতিরিক্ত বানানো। যদি পড়ে ফেলেন তাহলে আপনার জন্য এটা গুনাহ হবে না, তবে আপনি যদি মনে করেন যে এটা পড়তে হবে তাহলে গুনাহ হবে। সুতরাং এটা আপনি ছেড়েও দিতে পারেন, যতটুকু হাদিসে আছে অতটুকুই আপনি পড়বেন। এখন আমার সাথে আপনারা বলেন, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামাম মাহমুদা আল্লাযী ওয়া'আদতা। এই দোয়াটা আপনি আজান দেওয়ার পরে একবার পাঠ করবেন, তবে তার আগে আপনি একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফ পাঠ করে ওই দোয়াটি যদি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে নিম্নের এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহসমূহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি অনেক সহজ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। আবার আমার সাথে পাঠ করেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, শুদ্ধ করে উচ্চারণ করবেন, ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। তাহলে আজান শেষ, দুরূদ শরীফ পড়বেন, এরপর আল্লাহুম্মা রাব্বা হাদি দাওয়াতি তাম্মা দোয়াটি পড়বেন, অতঃপর আপনি এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ যেন আমাদেরকে আমলগুলো করবার তৌফিক দান করেন। সবাই কমেন্টে লিখুন আল্লাহুম্মা আমিন। পরবর্তী ভিডিও কি সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন।